কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে শক্তিশালী আর্জেন্টিনার মুখোমুখি হচ্ছে ইকুয়েডর। 3 ম্যাচের মধ্যে 3টিতে জয় নিয়ে মেসিরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। স্কালোনির শিষ্যরা 3 ম্যাচে 5টি গোল করেছে। বিপরীতে মার্টিনেজকে তেমন কোনো পরীক্ষা দিতে হয়নি, কারণ তিনটি প্রতিপক্ষের কেউই আর্জেন্টিনার জালে বল জড়াতে পারেনি। অপরদিকে ইকুয়েডর 3 ম্যাচ খেলেছে গ্রুপ পর্বে, 3 ম্যাচের মধ্যে একটি ম্যাচে তারা জয় পেয়েছে, একটি ম্যাচ ড্র করেছে, আরেকটি ম্যাচে তারা হেরেছে। যে কারণে গ্রুপ রানার আপ হয়ে আর্জেন্টিনার মুখোমুখি হচ্ছে ইকুয়েডর। 3 ম্যাচের মধ্যে ইকুয়েডর গোল করেছে 4টি, বিপরীতে তাদের গোল হজম করতে হয়েছে 3টি। কাজেই বোঝাই যাচ্ছে তাদের রক্ষণে অনেকটা দুর্বলতা রয়েছে। আর্জেন্টিনা ইকুয়েডরের মুখোমুখি পরিসংখ্যান কি বলে সেটি জানাচ্ছি প্রতিবেদনে। আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচটি নকআউট ম্যাচ হওয়ায় এই ম্যাচে জয়ের বিকল্প কারো সামনে নেই। যদিও এর আগে মহাদেশীয় প্রতিযোগিতায় কখনোই আর্জেন্টাইনদের হারাতে পারেনি ইকুয়েডর। তাদের বিপক্ষে স্কালোনির দল সর্বশেষ 7 ম্যাচে 7টিতেই অপরাজিত রয়েছে। এর আগে শেষবার 2015 সালের 8 অক্টোবর আর্জেন্টিনাকে হারিয়েছিল ইকুয়েডর। সেটি ছিল 2018 সালের রাশিয়া বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। এরপর অবশ্য 2021 সালে কোপা আমেরিকার প্রথম রাউন্ডেও দুদল মুখোমুখি হয়েছিল, যেখানে আর্জেন্টিনার কাছে 3-0 গোলে হেরেছিল লাতিন আমেরিকার এই দেশটি। ম্যাচটিতে মেসির সফল ফ্রিকিক ছাড়াও একটি করে গোল করেছিলেন রদ্রিগো ডিপল ও লাউতারো মার্টিনেজ। দু দলের মুখোমুখি পরিসংখ্যানে আর্জেন্টিনার বড় দাপট তো রয়েছেই, সঙ্গে বিশেষ নজর কেড়েছে গোলের ব্যবধান, যেখানে সব মিলিয়ে ইকুয়েডরের জালে 98টি গোল করেছে আর্জেন্টিনা, বিনিময়ে মাত্র হজম করেছে তারা 35 গোল। দু দলের ম্যাচে সবচেয়ে বড় ব্যবধানে জয় দেখা গিয়েছিল 1942 সালের কোপা আমেরিকার ম্যাচে, যেখানে আলবেসেলেস্তারা নিজেদের ইতিহাসের সর্বোচ্চ 12-0 ব্যবধানে ইকুয়েডরকে পরাজিত করেছিল। এছাড়া চলতি কোপা আমেরিকা আসর শুরুর আগেই শিকাগোতে ইকুয়েডরের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা, যেখানে স্কালোনির শিষ্যরা আনহেল ডি মারিয়ার একমাত্র গোলে জয় পায়। এভাবে পুরো পরিসংখ্যানই কথা বলছে আলবেসেলেস্তাদের পক্ষে। দুদল সব মিলে 40 বার মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে 24টি ম্যাচে, অপরদিকে ইকুয়েডর জয় পেয়েছে 5টি ম্যাচে, 11টি ম্যাচ হয়েছে ড্র। এসব ম্যাচের মধ্যে 17টি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, 16টি কোপা আমেরিকার এবং 7টি ছিল প্রীতি ম্যাচ। লাতিন মহাদেশের সর্বোচ্চ প্রতিযোগিতা কোপা আমেরিকায় দু দল এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে 16 বার, যেখানে আর্জেন্টিনা কোনো ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে হারেনি। তারা জয় পেয়েছে 11টি ম্যাচে, বাকি 5টি ম্যাচ ড্র হয়েছে।